নভেম্বরের শেষ দিকে এসে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শীত অনুভূত হচ্ছে যথেষ্ট। তাপমাত্রার পারদ ক্রমশ নিম্নমুখী, হু হু করে নামছে তাপমাত্রার পারদ। মনোরম আবহাওয়া যেমন রয়েছে, তার পাশাপাশি আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হয়েছে নিম্নচাপ, যা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। তামিলনাড়ু, পন্ডিচেরিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকলেও বাংলায় সেরকম কোনো প্রভাব পড়বে না, এমনটাই জানা যাচ্ছে হাওয়া অফিস সূত্রে। গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলে হালকা এবং মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মতো উপকূলবর্তী জেলাগুলিতে। শুক্রবার থেকে রবিবারের মধ্যে এই চারটি জেলায় বৃষ্টির বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে। এছাড়াও মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায়। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সব জেলাতেই আবহাওয়া মোটামুটি শুষ্ক। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে হালকা এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। আগামী রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায় কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতেও তাপমাত্রা ক্রমশ নামবে, কুয়াশার দাপটও থাকবে যথেষ্ট। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। শীতের মনোরম পরিবেশ অনুভব করতে পারবেন এতদ অঞ্চলের মানুষজন। তবে সময় যত গড়াবে শীত আরও বেশি জাঁকিয়ে পড়বে দক্ষিণবঙ্গে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলে তাপমাত্রার পারদ এক ঝটকায় আরও কিছুটা নেমে যেতে পারে, এমনটাই জানা যাচ্ছে হাওয়া অফিস সূত্রে। উপকূলবর্তী চারটি জেলায় সেই বৃষ্টিপাতের বিক্ষিপ্ত সম্ভাবনা থাকছে, এমনটাই বলছে হাওয়া অফিস। আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা খুব একটা হেরফের না হলেও দুই থেকে তিন ডিগ্রি করে দিনের বেলা তাপমাত্রা বাড়তে পারে। তবে আগামী দুদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে সেভাবে কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নেই। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে বাঁকুড়ায় পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে চোদ্দো দশমিক ছয় ডিগ্রি, ক্যানিংয়ে পনেরো দশমিক ছয় ডিগ্রি, বর্ধমানে পনেরো ডিগ্রি, পানাগড়ে পনেরো দশমিক এক ডিগ্রি, পুরুলিয়াতে দশ দশমিক পাঁচ ডিগ্রি, ঝাড়গ্রামে বারো দশমিক পাঁচ ডিগ্রি এবং কল্যাণীতে চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে তাপমাত্রা। ডিসেম্বরের শুরু থেকে জাঁকিয়ে শীত পড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গেও শীতের তাপমাত্রা আরও বাড়বে।